তো বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিং বলে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। আর এইদিকে দেখো ফুলের টব আর নার্সারিটা দেখিয়েছিলাম তোমাদেরকে, যেদিন আমি ফৌজিবাবুকে কিন্তু এয়ারপোর্টে আনতে যাই। সত্যি কথা বলছি, এখানটা কিন্তু খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, ফাইনালি বাড়ি আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঘুমিয়ে গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য সকালবেলা বাসি বিছানায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসছে ফৌজিবাবু, ঠিক আছে। এখন আমি ফ্রেশ হবো, আমাদের জল আসতে একটু দেরি আছে। এই যে কোটটাও নিয়ে এসছে, আর দেখো কী কী নিয়ে এসছে সবটাই শেয়ার করবো। আর এইদিকে দেখো আমার বরের ভালোবাসাটা দেখেছো তো? তো যাই হোক, ও কিন্তু ভীষণ কোনো কিছু যদি নিয়ে আমি খুশি হই না, ও আরও বেশি খুশি হয়ে যায় আমার খুশি দেখে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি, বাজার যাব। তো ফৌজিবাবু ডিউটি থেকে আসার পরে কিন্তু আমার ফৌজিবাবুর সবচেয়ে বড় কাজ হলো তোমাদের দেখাচ্ছি। এই দিক দেখো, এখানে কিন্তু 100 অসহায় পরিবারকে না ইয়ে দেওয়া হবে, রেশন দেওয়া হবে, তার জন্য কিন্তু ফৌজিবাবু সেগুলোর আয়োজন করতে গেছে, ঠিক আছে। আমরা তো দোকানে কিনে তারপর তো দিব না, আর যতই পাইকারি রেটে কিনি না কেন তো খরচা তো আছে। তো যাই হোক, সেটা বলছি না, ফৌজিবাবু কিন্তু এটা 10 বছর ধরে করে আসছে। তো আমার খুব ভালো লাগে এই মানুষটাকে, যত দেখি তত আরও মানে কি বলবো, ভাবি যে হ্যাঁ সত্যি একটা ভালো মানুষ, অনেক ভালো মানুষ। তো যাই হোক, আর এইদিকে দেখো সবজি বাজার করে নিয়ে এসেছি আমি, কিন্তু এবার রান্নাবাটি করবো। আর ফৌজিবাবু কিন্তু আমাকে ছেড়ে দিয়ে কিন্তু এই যে দেওর মশাইয়ের দোকান থেকে লিপ বাম নিয়ে এসছে। তো দেওর মশাই অবশ্য দিয়েছে, বৌদির জন্য এটা দিবি, তো তার জন্য ও নিয়ে এসছে। তো যাই হোক, আর এইদিকে দেখো উনি ফোন দেখছে। তো যাই হোক, তোমাদের কিন্তু আমি রান্নাবান্না করে নিয়েছি সমস্ত সব কিছু। তারপরে এখানে এসে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, কী কী ড্রাই ফ্রুটস নিয়ে এসছে ফৌজিবাবু। দুটো কিন্তু কেশর নিয়ে এসছে, এর আগেও কিন্তু দুটো কেশর নিয়ে এসেছিলো। আমি কিন্তু শিব ঠাকুরকে দিয়ে কেশর দিয়ে পুজো করি, প্লাস আমি খেতাম আগে, তো এখন দুধ দিয়ে কিন্তু খাই না। কয়েকদিন ধরে কিন্তু পরীক্ষার চাপের জন্য, মেয়ের পরীক্ষার চাপের জন্য ভিডিও দিতে পারিনি ভয়েস ওভার দিয়ে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যখনই ভয়েস ওভার দিই আমার মেয়ে দুষ্টুমি করে, প্লাস না হলে আমার জায়ের বাচ্চাগুলো প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। এরা হয় মাটির ঘর থেকে চলে আসবে, আর না হলে আমি যদি মাটির ঘরে যাই ওরা আবার পাকার ঘর থেকে মাটির ঘরে চলে যাবে। এত জ্বালাতন করায় ভগবান ছাড়া কেউ জানে না। তো যাই হোক, আর এইদিকে দেখো কতগুলো ড্রাই ফ্রুটস, ঠিক আছে। তো এটা জানি না, ফৌজিবাবু বারবার বলছিল এটা নাকি যারা বডি বিল্ডিং করে তারা খায়, তো আমার অত বডি
আমার দ্বারা মাফলার পরা হবে না তার জন্য। তো যাই হোক, চলো তো চলো তোমাদের একটু ড্রেসটা দেখিয়ে দিই, কী রঙের ড্রেসটা পরেছি। জাস্ট ওই যে ওই কদিন আগে যে ওই যে দেখো গোলাপি রঙের।
আমি রেডি, এখন যাব কিন্তু মামা বাড়ি। ফৌজিবাবু কিন্তু বারবার ধরে কিন্তু বলছিল যে মামা বাড়ি যাব। তো কার মামা বাড়ি? আমার মামা বাড়ি, জানো তো। আর ফৌজিবাবু কিন্তু আসলে আমার মামা বাড়ি প্রথম নিয়ে যায়। আমার কিন্তু বাবার বাড়ি থেকে মামা বাড়ির মানে একটু টান বেশি না কি জানি না, ফৌজিবাবু বললেই নিয়ে যায়। তো যাই হোক, একটা দরকারে গেছিলাম, দরকারটা খুব শীঘ্রই তোমাদের জানাবো ও কাজটা হয়ে গেলে, যতক্ষণ না হচ্ছে তোমাদের বলবো না। কারণ অনেক মানুষ আছে যখন আমরা একটু ক্লু দিতে পারি, যখন আমরা একটা জায়গায় আরও একটা জায়গা কিনেছিলাম দূরে, তো আমার বাবার বাড়ির পাড়ার কিছু মানুষ বলেছিল যে একটা জায়গা আছে আবার একটা জায়গা কিনেছিস, আর তোর বর তো থাকে না বাড়ি, তোর কি লাভ কিনে পড়ে থাকে। আচ্ছা জায়গার দাম তো প্রচুর পরিমাণে বাড়ে, সোনা তাহলে কিনিস কেন তোরা বল? কিছু মানুষ এত জেলেস ফিল, আসলে দু নম্বরই টাকা করে তো ওরা জায়গা করেছে, আর আমরা যদি কষ্ট করে একটু কিছু কিনি একটা জায়গায় দুটো, তাহলে হিংসায় জ্বলে যায় এদের, ভীষণ জ্বলে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, আমরা কিন্তু ব্রেকফাস্ট অলরেডি করে নিয়েছি। আর দাদার সঙ্গে আমাদের কিন্তু দেখা হয়ে গেছে। এই যে সামনে আমার দাদা, ব্যাগের মধ্যে কিন্তু লাইলেন ব্যাগের মধ্যে কিন্তু মুরগি ছিল, মুরগি লড়াই। তো যাই হোক, এটা কিন্তু কেউ হাসো না, একটা বন্ধু ওর মানে সারা মুরগি ওকে দিয়েছে। তো যাই হোক, যেই মুরগিগুলো লড়াই করে না সেইগুলো দিয়েছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, এবার কিন্তু জঙ্গলে ঢুকে যাব। ভীষণ পরিমাণে আওয়াজ হচ্ছিল, মানে বাতাসের, মানে ভালো লাগছে না। তো মেয়েকে বলছি তুই কেন রুমাল টুপিটা খুলে দিয়েছিস? ও বলছে আমি তোমার টুপি নিব। আমার টুপি নিয়েও কিন্তু ভালোভাবে পরতে পারেনি, এত দুষ্টু। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছু বলে ফেললাম। আর এইদিকে দেখো জঙ্গলেও আমরা কিন্তু ঢুকে গেছি। আমি কিন্তু আমার কথা বলতে বলতে আমার নিজের পরিচয় দিতে ভুলে গেছি। Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু, আর ইউটিউব চ্যানেল আর ফেসবুক থেকে যারা দেখছো কুহু ব্লগ নামে আছে, তো তোমরা পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থেকো। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে ভিডিও বানাতে, আর আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে সত্যি কথা। আমি চাকরি করব না আমার বর বলে, আবার অনেকে বলে বাড়ির বউ রোজগার করা যাবে না, তাহলে আমি করবোটা কী বলো?
এই যে জঙ্গলের মাঝে ঘর এদের, এ দেখো পিছন থেকে পুরো জঙ্গল।
তো যাই হোক,
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে গ্রামের নাম সগেড়িয়া।
আর এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ঠিক আছে। আমার ক্যামেরাটা ভালো নয় বলে সাদা সাদা লাগে, কিন্তু ততটাও খারাপ লাগে না, তো জানি না, দেখতে হয়তো ভালো না, ঠিক আছে, কিন্তু মোটামুটি চালিয়ে নেওয়া যাবে। তো এইটা আমি যেই বলেছি ফৌজিবাবুকে ভীষণ রাগ করছিল একটু আগে আসার সময়। তো যাই হোক, এদের দেখে না আমার খুব মনে পড়ছিল যে সকালবেলা মানে ছোটোবেলায় স্কুল লাইফের কথা।
ভীষণ মজা হবে তোদের ভিডিও। সে বাচ্চাগুলো জানো এক্ষুনি ভিডিও করছি, তাহলে আবার স্কুল গেছিল সে অন্য পিছনে ছানাগা। আমি বলি তখনকার ভিডিও করে ভিডিও ছাড়বো ফেসবুকে, করে ছেড়ে দাও। আমি করি ভাইরাল তো নে, করে হ্যাঁ আমাদের ভিডিও দিচ্ছ তো কি হয়েছে, আমি তো ভালো করে পড়াশোনা করবি। আমি বলি হ্যাঁ করে ভালো করে পড়াশোনা করবি। ছোটো ছোটো ছানাগা সব খাজরা যায় পড়তে, সেই আগের মতন গ্রাম আছে, একটু উন্নতি হচ্ছে। আর এখানে একটা ঘর সেখানে, আর ময়নার লোক দিদি।
আর মামিমাকে কিন্তু আমি হেল্প করে দিয়ে মাটনের জন্য তো চলে এসেছি আমরা কিন্তু কেশিয়াড়ি, ফৌজিবাবু আর আমি মেয়ে মিলে। তো জুতো কিনবো তার জন্য এসেছি। তো দু একটা দোকান দেখার পরে জুতো পছন্দ আমার অলরেডি হয়ে গেছে। তো বেশি মানে ঘাটাঘাটি করবো না, যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা আবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো এই যে উপরের জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটা আমি নিয়েছি, তোমাদের ওখানে গিয়ে দেখাবো। তো চলো, আর জুতো আমাদের ফাইনালি নেওয়া হয়ে গেছে। আর মোবাইলে চার্জ কম ছিল, তাই বড় বেশি বেশি ভিডিও করতে পারিনি। আর এইদিকে দেখো, মেয়ের জন্য নিব, আমার জন্য নিব না, এটা কি হয়? দুজনেই যখন কিনি একসঙ্গে। আর আমাদের যখন ছোটো বেবি হবে তখন কিন্তু আমার ফৌজিবাবু আর ছোটো বেবির একসঙ্গে সেম সেম নিব। আর এদিকে দেখো, আমরা কিন্তু খাজরাতে মিষ্টি নিয়ে নিয়েছি তার জন্য। তারপরে কিন্তু আমরা চলে এসেছি যে ভাত খাবো, কারণ আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে নিলে চলে যাবো। এই যে মাটন রান্না হয়ে গেছে অলরেডি, আর হচ্ছে অনেক কিছু রান্না হয়েছিল, পরে কিন্তু চাটনি দিয়েছিল, আমি কিন্তু এই যে ভিডিও করতে পারিনি একদম। আর এই যে বাড়ি যাওয়ার সময় বড়বাবুর হাসিটা দেখেছো? জাস্ট আমি পুরো ফিদা এই মানুষটাকে দেখে। তো যাই হোক, ভীষণ পরিমাণে রাগ, খুব যখন শান্ত থাকে খুব ভালো, আর যখন রেগে যাবে না, মানে কড়া খুন্তি, যেমন লোক কেউ রান্না করলে রেগে গেলে যেমন কড়া খুন্তিতে কড়াতে খুন্তি লাগে না, সেই রকম অবস্থা। তো যাই হোক, তো মিলেমিশেই চলতে হবে, জীবন তো আর থেমে থাকবে না। তো যাই হোক, চলো, আমাদের দেরি হয়ে যাবে বাড়ি যেতে, আমাদের প্রায় 3টে মতন বেজে গেল। মালগাড়ি যাওয়া যাচ্ছে তো, তার জন্য এখানে মানে ইয়ে করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তো তোমরা একটু বোঝো এগুলোই, তো বলার কিছু নেই এতে, জাস্ট দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সত্যি কথা বলতে বাড়ি দেরি হয়ে গেলে না অনেকটা, মানে 150 কিলোমিটার যাওয়া আসা, তো বাইকে আমি বলছিলাম ফৌজিবাবুকে যে ও যেতে হবে না, বাসে চলো। বলছে বাসে গেলে তো আরও দেরি হয়ে যাবে, আর ফোর হুইলারে তো এত দূর যাবোই না, এরকম আর কি।
হ্যালো বন্ধুরা, এখন আপাতত চলে এসেছি বাড়ি। তো চলো, একটাও সারাদিনে ভিডিও ছাড়িনি, তো ছাড়বো পরে, শরীরটাও ভালো লাগছে না। দুপুরবেলা আসার কথা ছিল, কিন্তু এসে পৌঁছেছি এই যে সন্ধে হয়ে গেছে, প্রায় 5টা মতন বাজে, ঠিক আছে? তো তার জন্য তো চলো এখন ফ্রেশ হই, রেডি হই, তারপরে পোশাক আশাক সব খুলবো। এই দেখো মেয়ে, তার একটু অভিমান হয়ে গেছে মেয়ের, ঠিক আছে? তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর জুতো তোমাদের ওখানেই দেখিয়ে দিয়েছি। তো চলো ভালো থেকো সবাই, সবাইকে টাটা, সবাই সাথে থেকো, পাশে থেকো।
আমি না টিপিস না, টিপিস।
এই কোথায় পেকে আছে?
এই তো পেকিয়েছে, এই তো।
ও মা, এইটুকু টুকু গুলো কেন? ও মা, দারুণ পাকছি গো। এইটা পাকছে, এইটা পাকছে, ওই জড়া কলা আমি খাবো নি।
হ্যাঁ, তাহলে এমনি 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 পেকে যাবে।
এইদিকে দেখো, এই যে কলা কাঁধি নিয়ে চলে এসেছি, রাতের বেলা দু ভাই মিলে কেটেছে, ঠিক আছে, আমার দেওয়ার মশাই আর ফৌজিবাবু মিলে। তো আমার তো অনেকগুলো দেওর, তো যখন যেটা আমার ক্যামেরার সামনে আসে তাদেরকে দেখাই, ঠিক আছে। অনেকেই জানতে চায় দেওর, তোমার দেওরকে দেখাও না। তো আর এইদিকে দেখো, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, পাড়ার একটা বউ ভাত খেতে যাবো, তোমাদের সবটাই শেয়ার করবো। তো চলো, বাড়ি এসে কিন্তু বউ ভাত খেতে আবারও সেই রান্না করতে হবে না, আমি তো তাতেই খুশি। কারণ কেন বলতো, আমি যদি একদিন না রান্না করতে হয় ভীষণ খুশি হয়ে যাই। আমরা বাড়ির বউরা তো রোজ রোজ রান্না কাজ বাজ করি, একদিন যদি আমাদের রান্না না করতে হয় সেই মজা লাগে, সেই আনন্দ। আর এইদিকে দেখো ফৌজিবাবু আর দেওয়ার মশাই যাচ্ছে, দেওয়ার মশাই আগে আর ফৌজিবাবু পেছনে।
তো উনার ড্রেস একদমই চেঞ্জ করে না, মানে উনি এসছেন প্রায় 7:30, পৌনে হ্যাঁ 7টার দিকে। আর ওই যে কাটতে গেছে কলাকান্দি, তারপরে এসে এই যে খেতে চলে এসছে। তো আমরা এখন কিন্তু কফি স্টল দিয়েছে, তো কফি খাবো। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তোমরা বলো আগে, তোমাদের বিয়ে বাড়ি মানে তোমাদের পাড়ার বিয়ে বাড়িতে হলে কেউ যাও কি যাও না? আগে কিন্তু আমি যেতাম না, জানো তো, আমার ফৌজিবাবু কোথাও যেতে দিত না। তো এতে দুঃখ পাওয়ার কিছু নেই, ভালোর জন্যই হয়তো। আসলে অনেক মানুষের না অনেক রকম কথাবার্তা আমি শুনি। তো যাই হোক, যেতে দিত না, ও পছন্দ করে না কোথাও যাওয়া। ও সাথে আছে বলে হয়তো এসছে। আর আমি যখন যাই আমার শাশুড়ি মায়ের সঙ্গে কাছে। আর বিয়ের প্যান্ডেলটা দেখো জাস্ট ওয়াও করেছে। মেয়েটা কিন্তু বিহারের, আর ছেলেটা কিন্তু আমাদের সম্পর্কে দেওয়ার হয়, বাড়ির কাছে একদম পাড়ার। তো খুব ভালো ছেলেটা কিন্তু গোয়াতে কাজ করে, মেয়েটাও গোয়াতে কোম্পানিতে কাজ করে। তো দুজনেই কিন্তু লাভ ম্যারেজ। আর এইদিকে দেখো আমি কফি খেয়ে নিচ্ছি এখন। আর কফিটা কিন্তু সেই টেস্ট হয়েছিল, কিন্তু আমি প্রথমে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ঝাল লেগেছে, কারণ ফুচকা খাওয়ার পরে কফি খাচ্ছি। ফুচকা খাওয়ানোটা দেখাই নাই এই কারণে, আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, আর প্রচণ্ড ভিড় ছিল ওখানটায়। আর এই যে দেখো ফৌজিবাবুর খাওয়া হয়ে যাচ্ছে, এবার আমি খাবো। আর আমার কিন্তু একজন ভাসুর রেলওয়ে সার্ভিস করে, উনি কিন্তু আমার ভিডিও দেখেন, তো এই ভিডিওটাও দেখবেন উনি, আমি জানি। কুহু ব্লগ বলে না আমাকে সবচেয়ে বড় মাছের পেট মানে লেজাটা দিয়েছে। জানি না লেজা খেতে ভালোবাসি আমি, কিন্তু দিয়েছেন কেন কি ভেবে আমি বুঝতে পারছি না। এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই সাথে থেকো, পাশে থেকো। তো যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও।